Hey everyone, good morning. এখন সময় হচ্ছে সকাল 10টা বেজে 20 মিনিট। তো আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে ইয়ে নেই, খোরসানি নেই। খোরসানি মানে হচ্ছে যে ডল্লে খোরসানি, যেটা পাহাড়ি লঙ্কা হয়, ছোটো ছোটো সাইজের, খুব ঝাল। তো ওই খোরসানিটা আমাদের শেষ হয়ে গেছে। তো ওই খোরসানিটা উপর থেকে আমি হাঁটতে হাঁটতে বেরোলাম। আজকে হাঁটতে ইচ্ছে করছিলো, তো হাঁটতে হাঁটতেই বেরিয়েছি বাইক না নিয়ে, যে খোরসানি খুঁজবো বলে। তো এসে একটা দিদির বাড়িতে এসে আটকে গেছি। শুরু হয়ে গেছে বৃষ্টি, এই যে বৃষ্টি পড়ছে। তো এখানে এসে দাঁড়িয়ে গেছি সঙ্গীতা দিদির বাড়িতে। তো সঙ্গীতা দিদির এখান থেকে কটা খোরসানি নিলাম, ওনার কাছে বিক্রি করার মতো খোরসানি অত বেশি নেই, তো অল্প কয়েকটা পেয়েছি, যেটা আমাদের 2-3 দিন চলে যাবে। তো এই হচ্ছে ব্যাপার, এসে ফেসে গেছে এখানে। দিদির এখানে ফুলগুলো না খুব সুন্দর, এই যে খুবই সুন্দর ফুলগুলো। দিদি প্রচুর কাজ করে, প্রচুর মেহনতি দিদি, অনেক মানে খেতি এখানে করে, মানে এই বাড়িতে প্রচুর খেতি রয়েছে, মকাই আছে, কি বলে কাকড়ি, তারপরে খুরসানি, সবই হয়। ওই কাকা, হাই गर्नुहोस् त কাকা, হাই गर्नुहोस्। तपाईँको नाम के छ भन्नुहोस् न। তো কাকারা যাচ্ছে নিচে, কাকারা নিচে যাচ্ছে। আজকে সরকারি ইয়েতে সরকারি কুকড়া দিচ্ছে, মানে হচ্ছে দেশি যে মুরগিটা হয় সেটা ওই 40-50টা করে মনে হয় পার ঘরে দেয়। তো সেটাই ওনারা আনতে যাচ্ছে, ওটা মানে ইয়ের জন্য, পোষার জন্য। তো এই হচ্ছে ব্যাপার, পুরো ফগি ওয়েদার। যাবো এবার আস্তে আস্তে আমাদের হোমস্টের দিকে, বৃষ্টিটা ছাড়ার একটু অপেক্ষা। এতটা মানে অল্প অল্প পড়ছে, বাট অনেকটা যেতে হবে আমাকে, অ্যাপ্রক্স 1.5 কিলোমিটার যেতে হবে আমাকে। তো ভিজে যাবো, ওই জন্য একটু ওয়েট করছি দিদির এখানে। চলুন। ल ल, बिस्तारै जानुहोस्। তো দিদি, ल ल দিদি, म দিন্छु। তো দিদি আমার কষ্ট সহ্য করতে না পারে ফাইনালি আমাকে ছাতাটা দিল যে যা ভাই, তুই উপরে যা। আস্তে আস্তে উপরে যাই, কখন আবার হঠাৎ করে বৃষ্টিটা জোর চলে আসে বলা যায় না। ছাতাটা দিদিকে কালকে ফিরিয়ে দেবো। তো খুব ভালো এক্সপিরিয়েন্স আজকে সকালবেলায়, মর্নিংটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে, হাঁটা হয়ে গেল, খোরসানি পেয়ে গেলাম, তো খুব ভালো লাগছে, ওয়েদারটাও বেশ প্লেজেন্ট। তো চলুন যাই উপরে আমাদের হোমস্টেতে। चारों तरफ कोहरा ही कोहरा। আমাকে এবার উঠতে হবে, উঠতে গিয়ে একটু ফাটবে। আসার সময় তো হুড় হুড় করে নেমে পড়েছিলাম এই ভেবে যে যতটা পারি যাব, দিয়ে কোনো না কোনো বাড়ি থেকে খোরসানি নেব আর ডল্লে খোরসানি নেব। তো এবার উঠতে গিয়ে বুঝতে পারছি কী অবস্থা।
কন্টিনিউ হেঁটে চলেছি, কোনো জায়গায় রেস্ট নিইনি। তো মোটামুটি এটা থেকে এইটুকু বুঝতে পারছি যে পাহাড়ের থেকে স্ট্যামিনা ইমপ্রুভ হয়েছে, ফুসফুসগুলো ঠিকঠাক কাজ করছে। তো ফাইনালি চলে এসেছি আমাদের হোমস্টেতে। আর বৃষ্টিটা অলমোস্ট পড়ছেই না, 2-1 ফুট করে পড়ছে। তবে বেশ ভালো লাগলো করা। আজকে আমাদের 1 বছর হয়ে গেল পাহাড়ে এসেছি আমরা। তো আপনারা সাপোর্ট করুন। এখান থেকে আমাদের ভিউটা খুবই সুন্দর, যেটা হয়তো আমাদের পেজে দেখতে পাবেন, অনেক ভিডিও, অনেক ড্রোন শট আপলোড আছে। তো এই হচ্ছে আমাদের হোমস্টে। আর এখন ওয়েদার পুরো ফগি, তো তাই বেশি কিছু দেখাতে পারবো না। এই যে ভিউ পয়েন্ট আমাদের, আর এই হচ্ছে আমাদের এন্টায়ার ভিউ, যেটা দেখতে পাচ্ছেন না। এখান থেকে পুরো ডুয়ার সাইড থেকে সিকিমের কাঞ্চনজঙ্ঘা পুরোটা খুব সুন্দর দেখা যায়। অলমোস্ট 360 ডিগ্রি ভিউ এখান থেকে। যদি এই জঙ্গলটা জুড়ে নিই তাহলে 360 ডিগ্রি ভিউ। তো ম্যাম মনে হচ্ছে ঘুম থেকে উঠেছে, এখনও ফ্রেশ ট্রেশ হয়েছে মনে হচ্ছে। খাবার টাবার কিছু হয়েছে? কী খাবার হয়েছে?
তোমার ছোলা বাদাম, ডিম সিদ্ধ।
আচ্ছা, আর তোমার জন্য?
আবার কি খাবে? আমি খেয়ে নিয়েছি।
বাহ, গুড, যোগ্য ওয়াইফ তুমি। নাও, ছাতাটা ইয়ে দিল সঙ্গীতা দি। উফ।
হোম বাড়ি পর্যন্ত গেছিলে?
হ্যাঁ সঙ্গীতা দি কতগুলো খরচা নিয়ে নিলাম দেখো। দিদির কাছে ছিল না, এগুলো বেঁচে কুচে ছিল। কালকেই 2 কেজি দিদি কোনো গেস্টকে বিক্রি করেছে তাই বললো। তো এতগুলো খুরশানি পেয়েছি, নিজে হাতে তুলে নিয়ে আসলাম, ফ্রেশ একদম। আমাদের এই যে খুরশানি গাছ লাগিয়েছি, কিছুদিন বাদে এগুলো হয়ে যাবে। কিছুদিন বলতে অ্যাপ্রক্স 1-1.5 মাস হয়তো লাগবে। এই যে আমাদেরও প্রচুর খুরশানি হয়েছে, যেগুলো গেস্টরা নিজের হাতে তুলবে, ঠিক আছে। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনারা আমাদের এই হোমস্টেতে আসতে চান, বুক করতে চান, তাহলে টাইটেল বা ডিসক্রিপশানে আমার নাম্বারটা দেওয়া থাকবে, ওখান থেকে কন্ট্যাক্ট করতে পারবেন হোয়াটসঅ্যাপ বা ফোন কলে, ঠিক আছে। আর বাকি কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টে বা ইয়েতে জিজ্ঞেস করবেন। চলুন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।